হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is Rasel come to a new blog. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিন, সেজন্য আজকে হচ্ছে না কলারোয়া বল ফিল্ডে হচ্ছে না একটা মেলা আছে, সেখানে আজকে যেতে হবে। এইখানে চলে আসছি। এবার মানে মাঝপথে আর কোনো ভিডিওই করতে পারিনি একটু প্রবলেমের কারণে, তো তার জন্য এখানে এসে ভিডিওটা শুরু করলাম। তো মেলায় আমরা প্রবেশ করছি। দেখেন মানে অল্প জায়গা নিয়ে হইলেও অনেক সুন্দরভাবে কিন্তু বসছে এটা, আর অনেক সুন্দরভাবে হইতেছিল। তো এই পাশে এসে দেখেন নাগরদোলা আছে, আরও বিভিন্ন ধরনের খেলনাপাতি অনেক কিছুই আছে, ঠিক আছে। এইখানে দেখেন ওই যে নৌকা আছে, মানে বাদবাকি যেগুলো প্রয়োজন একটা মেলায় সেগুলো সব কিছুই ছিল। দোকানপাট অনেক ছিল, কিন্তু খুব অল্প জায়গার ভিতরে অনেক দোকানপাট ছিল, সেই জন্য অনেক ভালো লাগতেছিল। তো এখানে দেখেন সবাই উঠতেছে, এবার সবাই ওঠাও হয়ে গেলে তারপরে হচ্ছে না মানে নৌকাটা চালাইবো, ঠিক আছে।
Nothing to be shameful. After all he put you through, you're still feeling painful. After all he's done, you want no angel. Girl, it's human nature. Nothing to be ashamed.
ঈদের দ্বিতীয় দিন তো সেই জন্য সবাই আত্মীয়র বাড়ি আসছে। তো সবাই এখানে মানে অনেক মানুষই আসছিল ঘুরতে, এবং বাড়ি থেকে যারা কাপল আছে তারা অনেকে আসছিল। তো এই পাশে এসে দেখি যে দুইটা দোকান আছে, ক্যাপের দোকান আর আছে না ওই ইয়ের দোকান, চশমার দোকান, ঠিক আছে। শুধুমাত্র ক্যাপ আর চশমা আছে। তো এই দোকানে যাওয়ার পরে দেখেন মানে কাস্টমার থাকার কারণে কিন্তু আমাদের দেখানোর সময় পাইতেছিল না, ঠিক আছে। তো তারপরে চলে আসলাম, এর পাশে একটা দোকান ছিল যে ভাইয়ের একই দোকান, যে ক্যাপ আর হচ্ছে না চশমা আর কিছু মনে হয় ঘড়ি আছে, ঠিক আছে। তো এখানে আসার পরে মানে আমাদের পছন্দ হইতেছিল না, তো তার জন্য আমরা সব কিছু দেখে চলে আসতেছিলাম। এবং এই পাশে দেখি আসলে যে কিল মেরে পয়েন্ট তোলা, এইটা মানে ওরে শেখাই দিছে, বাট ও তাও পারে না, ছোটো মানুষ তো তার জন্য পারে নাই। তো আমরা তারপরে চলে আসতেছিলাম এবং দেখি কিছুক্ষণ পরে হচ্ছে না দুলাভাই আবার ওই সাইডে যাচ্ছিলো, তো আমি আবার ঘুরে আবার ওই সাইডে গেলাম। তো দেখেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে মানে আয়োজনটা করছে, ঠিক আছে। আরও অনেক লোক হয়েছে। তো দেখেন এখানে কিন্তু কাপড়ের যে পাইকারি দোকানগুলো থাকে ওইখান থেকে মানে ফুটপাতে যেগুলো ওইগুলো নিয়ে এখানে বসছে। তো এখানে এসে আমরা কিছু জিনিস দেখলাম, বাট কিনে নাই, ভালো লাগতেছিল না, সেজন্য আমরা কিছু কিনি নাই। তো তারপরে ওইখান থেকে কাজ মিটাই আমরা চলে যাচ্ছি। এবার চলে যাওয়ার কথা বাসায়, একদম ডিরেক্টলি সোজা চলে যাবো বাসায়, কারণ আর বেশিক্ষণ থাকবো না, কারণ রাত হয়ে গেলে আমরা এসে আবার গাড়িতে মানে বাইক নাই, ইজি বাইকে আইছিলাম। তো যাওয়ার সময় অনেক রাত হয়ে গেলে আমাদের ওইখানে আবার গাড়ি পাওয়া যাবে না, ঠিক আছে, অনেক ভেতরে। তো তার জন্য আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে চলে আসতেছিলাম। কিন্তু এবার সামনে দেখেন প্রিয়সিনী যে মানে রেস্টুরেন্টটা আছে, এখানে কিন্তু অনেক সুন্দরভাবে সাজাইছে। তো ওইখান দিয়ে আমরা চলে আসছি। এবার মানে রাসেল ফার্মেসিতে যাব, একটু মানে ঔষধ নিতে হবে। তো তারপরে দেখি এই সাইডে আরেকটা রেস্টুরেন্ট করছে এবং সেটা অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখছে, মিউজিক ডোম টোম দিয়ে অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখছে, যে দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা একটা রেস্টুরেন্ট, মানে ব্যানারও আছে, ঠিক আছে। তো তারপরে আমরা এইগুলা দেখে সোজা চলে আসছি আসলে রাসেল ফার্মেসিতে। তো এখান থেকে একটা মানে ঔষধ নেবো এবং ঔষধ নিয়ে আমরা চলে যাব। তো দেখেন ভেতরে, বাইরে তো অনেক গরম ছিল, কিন্তু ভেতরে আসার পরে মানে 3টা এসি আছে, আবার 3-4টা ফ্যান আছে। তো তার জন্য ওইখানে গিয়ে আবার অনেক মানে হুপ করে গরম থেকে ঠান্ডার ভিতরে গেছি, তো ঠান্ডা লাগতেছিল। তো তারপর আমাদের ওষুধ নেওয়া হয়ে গেলে আমরা চলে আসতেছি এবার বাসায়। তো বাসায় যাওয়ার সময় দেখি পাইলট স্কুলের ভিতরে আবার মানে বড় ভাইরা আসলে খেলা করতেছে, যে টেপ টেনিস শর্ট ক্রিসের ওরা খেলা করতেছিল। তো এখানে গিয়ে আমরা একটু দাঁড়াইলাম এবং খেলাটা উপভোগ করলাম। তো দেখেন মানে ফিল্ডিংটা অনেক সুন্দর জোস। আবার এই পাশে যে প্লেয়ারটা ছিল এ কিন্তু দৌড়াইতে গিয়ে অনেক পড়ে গেছে। তো সমস্যা নাই, খেলাধুলা করতে গেলে এমনই হয়। তো সবাই হাসতেছিল ওকে দেখে যে এই এত সিরিয়াস, ঠিক আছে। তো তারপর আমরা খেলাধুলা করে দেখে এবং ওই যে ভাইটা আউট হয়ে গেছে, ও 6 মাস ছিল। তো ও আউট হয়ে যাওয়ার পরে আমরা চলে আসছি এবং আমরা বেশিক্ষণ আর দাঁড়াই নাই, কারণ আমাদের বাসায় যাইতে হবে, কি নাইলে আবার গাড়ি পাবো না। তো অবশেষে আমরা গাড়ি পাইতেছিলাম না আসলে। তো ওইখান থেকে মানে সরাসরি আমাদের গাড়ি না পাওয়ার কারণে আমরা গেছি ঝাউডাঙ্গায়। ঝাউডাঙ্গায় যাওয়ার পরে ঝাউডাঙ্গা থেকে আবার মানে বেলডাঙ্গা বাজারের গাড়িতে উঠছে। তো তখন আর প্রবলেম হয় নাই, মানে ওইখান থেকে যাওয়ার পরে আমাদের কোনো প্রবলেম হয় নাই। তো তারপরে দেখেন মানে মাহিন্দ্রয় উঠছিলাম, তো কি টান দিছে মামায়, ঠিক আছে, অনেক জোরে জোরে টান দিতেছিল। তো তারপরে আমরা অবশেষে প্রায় ঝাউডাঙ্গার দিকে চলে আসছি। মানে রোডে অনেক সুন্দর লাগতেছিল, কারণ মানে হালকা হালকা বাতাস, মানে অনেক বাতাসই লাগতেছিল, তো এই কারণে আরও ভালো লাগতেছিল। তো আমরা এসে দেখেন ঝাউডাঙ্গায় নামছি এবং মারুফ হোসেনের বিলটা পরিশোধ করে দিচ্ছে যে ভাড়া, মানে রাত হিসেবে এবার কোনো ভাড়া বেশি নেয়নি, কারণ যখন আমরা গেছি তখন আমাদের কাছ থেকে বেশি নিয়েছিল সন্ধ্যার পর পরই, কিন্তু এখন আর বেশি নেয়নি, কারণ এইখান থেকে মামার বাসাও সাতক্ষীরা, তো আমরা ওইখান থেকে আসবো ঝাউডাঙ্গা, তো সেই জন্য আর বেশি নেয়নি। তো তারপর আমরা এইখানে এসেই দেখি একটা ইজি বাইক পেয়ে গেছি। তো ইজি বাইকে উঠে চলে আসতেছি বাসায়, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে। তো তার জন্য আর তো দেরি করা সম্ভব না, তো সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি চলে আসতেছিলাম। তো তারপরে দেখেন আমরা প্রায় বেলডাঙ্গা বাজার পর্যন্ত চলে আসছি। আর বাসা থেকেও বারবার ফোন দিতেছিল, তো তার জন্য আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি, আমি আর কোনো জায়গায় যাইনি। তো দেখেন আমি ইজি বাইক থেকে নেমে সোজা চলে যাচ্ছি বাসায়, কারণ অনেক রাত হয়ে গেছে, বাসায় গিয়ে ঘুমাইতে হবে, এমনিতেই বাইরে তো বেশি একটা থাকা যায় না। তো আজকের ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।